নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা বাইকের। শহীদ সমাবেশের আগের দিন প্রাণ গেল এক তৃণমূল কর্মীর। এই ঘটনায় জখম দুই। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে আরামবাগের মায়াপুর সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম শেখ হাকিম, বয়স আনুমানিক 24 বছর, বাড়ি খানাকুল পোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চকভেদুয়া এলাকায়। গুরুতর জখম যুবকদের নাম শেখ শাকিম ও শেখ শাহিন, তাদেরও বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, শনিবার রাতে হাকিম তার দুই প্রতিবেশীকে নিয়ে বাইকে করে মায়াপুর এসেছিল। আর সেই সময়ই মায়াপুর সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। এরপরই রাস্তায় ছিটকে পড়ে তিন যুবক। গুরুতর জখম অবস্থায় স্থানীয় বাসিন্দা ও পুলিশ তিন যুবককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েও আসেন। চিকিৎসক শেখ হাকিমকে মৃত বলে ঘোষণা করে। আহত দুই যুবক আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, হাকিম ভিন রাজ্যে আয়রনের কাজ করত। বেশ কয়েকদিন আগে বাড়ি ফিরেছিল। আর এই খবর জানার পরেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
হয়তো কালকে এখান থেকে গেছে 11টার সময়, যে ওখানে ঘুরতে গেছিলো, ঘুরতে গিয়ে খেতে গেছিলো, খেয়ে আসার সময়তে ওরকম দুর্ঘটনা ঘটেছে। বাইরে কাজে গিয়েছিল, মানে ঘুরতে গিয়েছিল, এখানে ঘুরতে গিয়ে খেয়ে আসার সময় তো ওরকম হয়েছে অ্যাক্সিডেন্টটা। একজন মারা গেছে, দুজন আহত হয়েছে। শেখ হাকিম আয়রনের কাজ করতো। পরিবারে আছে তিনটে মেয়ে, একটা ছেলে, বাবা মা।
সাথে সাথে ওই তিন যুবক তৃণমূল কর্মী ছিল বলেই জানা গেছে। ঘটনার খবর পেয়ে আরামবাগ মেডিকেল কলেজে আসেন তৃণমূল নেতৃত্ব। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখুন, খুব মর্মান্তিক ঘটনা। আমার দলের কর্মী এরা প্রত্যেকে, এরা কালকে রাত্রেবেলা হয়তো কোনো জায়গায় মায়াপুরে এসেছিলো কোনো পার্সোনাল কাজেই। ওখান থেকে ফেরার পথে বাইক দুর্ঘটনা হয়, একটা পোস্টারে ধাক্কা মারে এবং তারপরে গাছে গিয়ে লাগে। তার মধ্যে একজন আমাদের মধ্যে নেই, আমাদের কাছ থেকে চলে গেছে, একজন নিহত হয়েছেন, ওর নাম হাকিম। আর দুজনের অবস্থা খুবই খারাপ, মানে একজনের পা এবং হাত ভেঙে গেছে। আমরা যেহেতু মেডিকেল কলেজ, আরামবাগ মেডিকেল কলেজে এক্ষুনি আমরা ট্রিটমেন্টটা পাচ্ছি না, যার জন্য আমরা চাইছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ট্রিটমেন্টটা দিতে পারি। এই শেখ সাকিব এবং শেখ এদেরকে আমরা, সাইনকে আমরা একটা কোনো পাবলিক জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্টটা তাড়াতাড়ি করে এদেরকে সুস্থ করতে পারি, সেটার জন্য আমরা চেষ্টা করছি। শেখ হাকিম, বয়স 24, আর এদের সকলেরই বাড়ি নাঙ্গলপাড়া।
News Aaj Bangla, Arambagh.